হাসনাত, কোটা সংস্কার নিয়ে আপনাদের, কোটা নিয়ে আপনাদের আসলে আন্দোলনের সূচনা, কিন্তু নতুন সরকার আসার পরে বিষয়টা সেরকমভাবে আলোচনায় নাই। আওয়ামী লীগ সরকার সর্বশেষ কোটা ব্যবস্থা যেভাবে বাতিল করে দিয়ে গেছিল বা যে সংস্কার করেছিল, হাইকোর্ট 10% এই সেই কোটার কথা বলে, সেই ব্যাপারে আপনারা আসলে একমত কিনা? 10% না 7% আপনারা একমত কিনা? এটি নিয়ে আপনারা কোনো কাজ করছেন না?
দেখেন, আপনি যদি মানে কোটার একদম কোটার সর্বশেষ আমরা রিপোর্টার্স ইউনিটিতে একটা প্রেস কনফারেন্স করেছিলাম, আমি, নাহিদ এবং সার্জিস হসপিটাল থেকে এসে আমরা কিন্তু সেখানে বলেছিলাম যে আমরা আমাদের কোন স্টেকের সাথে আলোচনা না করে সেখানে একটা মোটা দাগে হচ্ছে 7%-এর মধ্যে কোটা নিয়ে আসা হয়েছে।
হ্যাঁ। হুম
সেখানে নারী এবং হচ্ছে উপজাতি যারা মাইনরিটি রয়েছে বা বিভিন্ন যারা অন্যান্য যারা রয়েছে তাদের সাথে কোনো ধরনের ডিসকাশনে যাওয়া হয়নি এবং সেখানে কিন্তু আমরা সেটাকে প্রত্যাখ্যান করেছিলাম। এখন সর্বশেষ যেটা কোটা পরিস্থিতি রয়েছে, কোটা সর্বশেষ যে পরিস্থিতিটা সেটা সম্পর্কে আমি সেটা সম্পর্কে আপডেটেড না।
হুম
তবে আমরা এখন মনে হয় যে আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয় যে নারীকে সম্পূর্ণ বাদ দিয়ে বা প্রান্তিক জনপদের যেই কোটা থাকার কথা, মাইনরিটি যে কোটা থাকার কথা, সেটাকে যৌক্তিক পর্যায়ে নিয়ে আসার কথা।
হুম
আমরা কিন্তু বারবার বলেছি কোটা কিন্তু বাতিল চাইনি, সেটার যৌক্তিক সংস্কার চেয়েছি।
হুম
এখন সেটা স্টেক হোল্ডারদের সাথে আলোচনা করে সেটা যৌক্তিক পর্যায়ে নিয়ে এসে এবং সেটা ইমপ্লিমেন্টেশন এটা খুব দ্রুত শুরু হইতে হবে। এটা এমন না যে এটা ইমপ্লিমেন্টেশনের জন্য আবার অনেক টাইম লাগবে, সেটা অবশ্যই না, সেটা খুব দ্রুততম সময়ের মধ্যে শুরু হওয়া উচিত।
এইটা আপনার কাছে কি মনে হয় যে সরকারের কোনো প্রায়োরিটি থেকে এটা আসে? আপনার কাছে কি মনে হয় সরকারের কোনো প্রায়োরিটি থেকে এটা আসে?
সরকারের টু do লিস্টের মধ্যে সেটা এখন বর্তমানে আছে কিনা, আমি যেহেতু সরকারের অংশ না সেটা আমি জানি না।
আপনাদের কোনো চাপ নাই সরকারের উপরে তাহলে, আপনারা যারা কোটা সংস্কার আন্দোলন শুরু করছিলেন?
না, এখনো পর্যন্ত যেহেতু ওই মাত্রায় কোনো চাকরি নতুন করে হচ্ছে সেটা নিয়োগ প্রক্রিয়া শুরু হয়নি বা সম্পূর্ণ হয়নি নতুন সার্কুলারে কোটা দিয়ে, সেজন্য এই বিষয়টা এখনো পর্যন্ত আলোচনায় আসেনি।
মানে কোটা আন্দোলন নিয়ে আপনারা এখন আসলে কোনো আন্দোলন করতেছেন না এখন, এখন এটা
না, কোটা আন্দোলন নিয়ে না, যে কোটা আন্দোলন নিয়ে না, বিষয়টা হচ্ছে যে আমাদের যে সিদ্ধান্তটি হয়েছে সে অনুযায়ী এখনো পর্যন্ত কোনো নতুন সার্কুলার আসেনি, কোনো চাকরির নতুন সার্কুলার আসেনি ওই সিদ্ধান্তের আলোকে।
মানে কোটা নিয়ে আপনাদের কোনো ভাবনা নাই এই মুহূর্তে, আপনাদের কোনো ভাবনা নাই কোটা নিয়ে, আপনাদের কোনো ভাবনা নাই। মানে আমি প্রশ্ন হাসান, আমি কোটা নিয়ে আপনার কোনো এখন আপাতত কোনো ভাবনা নাই, সরকারের প্রায়োরিটি বা টু do লিস্টে আছে কিনা সেটা আপনি জানেন নাই তো?
জি, টু do লিস্টে আসছে কিনা জানি না, তবে একটা বিষয় স্পষ্ট রাখতে হবে সেখানে যে যেই বিগত সিদ্ধান্তটি যেটি হয়েছে সেটির আন্ডারে কিন্তু কোনো নতুন সার্কুলার হয়নি।
ওকে, ঠিক আছে, ফেয়ার এনাফ। আমি আপনার কাছে এই প্রশ্নটি করতে চাই যে অন্তর্বর্তী সরকারকে শুরু থেকেই সহযোগিতা করে আসছিল জিএম কাদেরের জাতীয় পার্টি, কিন্তু এখানে এসে জাতীয় পার্টিকে আপনারা মাইনাস করতে চাচ্ছেন, এইটার কারণ কি? এটা যদি আমাদেরকে এক দুই লাইনে বলেন। মানে আওয়ামী লীগকে সহযোগিতা করেছে জাতীয় পার্টি, সেটি তো সবসময়ই ঠিক, কিন্তু আবার কোটা আন্দোলনের সময় আপনাদের আন্দোলনকারীদেরও সমর্থন করেছিল, আপনারা প্রথম কিছু সমর্থন নিয়েছিলেনও, এখন কি মানে বনিবনায় হইল না নাকি কি ব্যাপারটা কি আসলে পোষাইলো না কেন?
আপনার বক্তব্যের দুইটা অংশ, একটা হচ্ছে যে আওয়ামী লীগকে সহায়তা করেছিল এবং দ্বিতীয় হচ্ছে আমাদের কোটা আন্দোলনের সহায়তা করেছিল।
হ্যাঁ। হুম। হুম।
দেখেন, আওয়ামী লীগকে সহায়তা করেছিল এই অংশটুকুই যথেষ্ট। আর জিএম কাদের বা হচ্ছে জাতীয় পার্টির সাথে আমাদের বনিবনার এখনো কোনো প্রশ্নই আসে না।
হুম।
আমাদের এখনো পর্যন্ত ওই উপলক্ষই তৈরি হয় নাই যে তাদের সাথে আমাদের বনিবনায় যেতে হবে। যারা এই ফেসিস্ট সরকারকে যে কোনো ফর্মেই হেল্প করেছে।
হুম। হুম।
দেখেন, আওয়ামী লীগ হয়ে উঠতে পেরেছে কেন? এই জাতীয় সরকার আসার কারণে।
হুম। হুম।
তারা স্যাক্রিফাইস করতে পারতো, নির্বাচনে না আসতে পারতো, না আসলেই তো অল্টার ইগোটা তৈরি হইতো না।
হুম। হুম। হুম।
তো অল্টার ইগোটা যদি তৈরি হইছে, এটা দায়ভার তাদেরকে নিতে হবে।
ওকে।
নিয়ে তাদেরকে এই ছাত্র জনতাই হচ্ছে একটা ফেসিস তৈরি করার একটা ক্যাটালিস্ট হিসাবে আমরা জাতীয় পার্টিকে দেখছি। সেই জায়গা থেকে আমরা জাতীয় পার্টিকে আমরা বয়কট করছি।
আচ্ছা। হাসনাত।